কোন নিয়ামতটা শুকরিয়া আদায় করবেন? আপনি আল্লাহ বিচারে পান না, আপনি দেখবেন আল্লাহ আছে না নাই। আপনি আল্লাহ মসজিদে গিয়ে বিচারণ লাগতো না তো, আপনি মক্কা শরীফ গিয়ে আল্লাহ বিচারণের দরকার নাই, আপনি মদিনা শরীফ গিয়ে আল্লাহ বিচারণের দরকার নাই, আপনি মাহফিলে গিয়ে আল্লাহ বিচারেন না। আপনি হইতে হইতে শরীরের দিকে চাইয়েন, আপনার লগে কয় কোটি টাকার সম্পদ আছে। আপনি দুইটা চোখ আপনি কিনবেন, পুরাটা পৃথিবী দিলে দুইটা চোখ পাওয়া যাবে নি। তা আপনার লগে সম্পদ আছে, আল্লাহ কত কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন আপনার সাথে সম্পদ আল্লাহ দিয়া রাখছে, আপনি আল্লাহ বিচাইরা পান না, না আপনি আল্লাহ তালাশ করে পান না, আপনার মনটা যা ধরে তা করেন। কোরআনুল কারীমে সূরা তাওবা একশো এগারো নম্বর আয়াতে আয়াত নাজিল হয়েছে। আমরা কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফেলে হয়েছে, যিনি রহমান যিনি রাহিম তার নামে শুরু করি, সবাই পড়েন। আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ কয় না? এই ছেলে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কয় ইন্নাল্লাহা আশতারা, খুব খেয়াল করে শুনেন মনোযোগ দিয়া, ইন্নাল্লাহা আশতারা, আল্লাহ ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম, তাদের জান, ওয়া আমওয়ালাহুম, তাদের মাল। আর আমরা জানতে চাই আল্লাহ আপনি মুমিনদের কাছ থেকে জান আর মাল কিনছেন, কি দিয়া কিনছেন? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া কিনছি তার নাম হইল জান্নাত। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বেচছি, আল্লাহ কিনছে। সুবহানাল্লাহ কইতেন না? আমাদের জান আর মাল বেচালাইছি। ও আপনি যদি একটা জিনিস বেচালান, এটার উপরে আপনার আর কোনো অধিকার আসেনি? মা কথা কেন, অধিকার আছে? আপনি খুব আদর করে একটা ছাগল ফালছেন, কলার ছোলা খাওয়াইয়া নিজে ভাত খাইয়া লগে এই ছাগলটারও ভাত দিছেন, এরপরে ভাতের মাঠটা দিছেন, আপনি হুতনের সময় দিয়া ছাগলটারে লগে দিয়ে লইয়া শুরু থাকতে হত্যা রইছেন, এত আদর যত্ন করে ছাগলটা ফালছেন। এখন ছাগল ছাগলটা ফালার পরে এখন যদি ছাগলটা আপনি বাজারও নিয়ে বেচেন, আপনার যত মায়া লাগুক যত যায় লাগুক, আপনি টেহাটা লইয়া লাইলে আর ছাগলটা রাখতেন পারবেন নি? মা কথা করে পারবেন নি? আপনি কানতে আছেন যে বেড়ায় কিনছে, বেড়ায় জিজ্ঞা কি রে আপনি কান্দেন কি রে? ভাই আমি ফুতের মতো আদর করে ছাগলটা ফালছি, হ্যাঁ কি যে মায়া ছাগলটার লেগে আমার ভাইও, এর লেগে কানতে আছি। আপনি একটা কাম করেন, টেহা দিলে দিছেন, ছাগলটা আবার আমার দিয়ালাম দিব। হ্যাঁ বেড়ায় কেউ বালা চালাকি দিয়ে তুমি সরাইলে তো সরাইলের তার তারও চালাক হইয়া গেছো। একবার সরাইল এলাকাত মাহফিলে গেছি, এবারে তারা আমার কয় হুজুর আমরা যেই চালাক, আমি কি কি র আমরা তাল গাছের মাথাত ফাইলে দিয়ে নিচে আগুন দিয়া রাখি বাতনের লিখিয়া। আমি কিন্তু এটা কি বালা বুদ্ধি হইল? এই চালাকির কি দাম আছে? আপনি যত মায়া দেহা, আপনি টেহারা যখন লইয়া লাইছেন ছাগলটা রাখতেন পারবেন নি আপনি? অনেক বাচ্চারা দেখবেন ছোট থাকতে সব করে মুরগা ফালে আঁশ ফালে, এটা আমার মুরগা, এটা আমার আঁশ, এটা মরে গেলে অথবা জব করলে তো এই দিন আর ভাত খানা কান্দে, এরকম হয়নি? মা কথা কেন হয়নি এটা? আপনি যে এত আদর করে ছাগলটারে ফালছেন, টেহাটা লইয়া লাইলে তারপরে যদি কান্দা কন ভাই ছাগলটা আমার দিয়ালান, হেবাটার আই শুনবো, কব তোমার মায়া লইয়া হইতা থাকো গিয়া ফিস ধরে বলে টেহাও নিচে ছাগল বাটফালি আর লাইন পাও না বিষয়টা না হয়ে যাবে না কেন? তাহলে আমরা জান বেচছি কার কাছেও? কথা কইতেন না সকলে, জান বেচছি কার কাছে? আপনার মাল বেচছি কার কাছে? বিনিময়ে আমরা কি নিছি? কথা কেন কিনিছি? এখন আপনি যদি কন যে জান মাল বেচলে বেচছি, জান এটা আমার লগে থাকবো, আমার ফিটে ফিটি করতে জানটা কামও লাগে, এটা আমি দিতাম না, এই কথা কইলে কি ন্যায় হইব না অন্যায় হইব? আপনি বেচ চালাইছেন, এটা আপনার না, এটা তো আপনার না। তাইলে যার কাছে বেচছিলেন উনি হইলেন আল্লাহ, উনি কিন্না সাইরা এরপরে একটা বুদ্ধি করছে, মন মন বড় তো আল্লাহ, আপনার মতো ছোট মন না তো। আল্লাহ কারে জান আর মাল আমার কাছে বেচলে বেচছ, আমি তোর আর জান দিয়া কি কাম করা, তোর আর মাল দিয়ে আমার কি কামও লাগবো, আমার ঘর দরজা লাগে না, আমার বাড়ি ঘর নাই, আমার বউ বাচ্চা নাই, আমার বিবাহ শাদী নাই, আমার খাওয়া দাওয়া নাই, ডেক ডেক্সি লাগে না, ঘর এসি লাগে না, ফ্রিজ লাগে না, টেলিভিশন লাগে না, তা আমি তোর আর মাল দিয়ে কি নে কিনলে কিনছি, এটি আবার তোরার কাছে আমানত রাখলাম। সব ভালো লাগবে না? তোরার জানটা তোরা ব্যবহার কইরা সুন্দর করে গৃহস্থী কর, তোরা সুন্দর করে চাষাবাদ কর, ফলামাইয়া হইলে ইতান লইয়া খাওয়া দাওয়া কর, এই জান আর মাল আমি কিনলে কিনছি, এটি আবার তোরারে ফেরত দিয়া দিলাম। এখন আল্লাহ ফেরত দিছে, দিয়া সেটা আল্লাহ একটা কথা কইছে, ও জানটা কিন্তু মনে রাখো, এটা কিন্তু আমার, এটা কার? এটা মনে রাখো কইলাম, এই যে তোমরা মাল সামানা দিছি যে, এটা কিন্তু আমার, কিন্তু এটা মনে রাখো। সুতরাং আমি কিনুন না বেড়ায় তোমরা কইতে আসি যে কুরবানি ঈদের সহালের দিন ছাগলটা আমি দিয়া লাইছি, আমার গোয়ালঘর নাই দীক্ষা, তুমি দুই দিন ফালবা, এটা লেগে তোমার একশো টাকাও দিছি। সকালবেলা কিন্তু তুমি ছাগল লই আইবা আমার ঘর, আমি কিন্তু আমার ছাগল জব করাম, চাইও তুমি ঈদের দিন সহালে আবার না লই আইও। যদি আপনি ছাগলটা ঈদের দিন সহালে না লই আইয়েন, এবারে যদি কুরবানিটা দিত না পারে, আপনার লেগে মেলের কাম লাগবো নিও? আমার কথা না, মেলের কাম লাগবো নি? কামাল ভাই সৌদি আরব থাকলে না সারবো, আপনার লই যাবার বাদ দিয়ে দুনু পক্ষ বইয়া থাকবো যে আমি ছাগল কিনা তার ভাই দুই দিন রাখছি, তে ছাগল আনে না দেয় না, তার বিলে মায়া লাগে, এর লেগেতে ছাগল দেয় না। এই কথাটা কোনো সমাজের কেউ মান্যা নিত না। আব্বা, ও নিমবাড়ির আব্বারা, আমার কলজার টুকরা যুবকেরা, এবার আমরা আসল জায়গা আইয়া পড়ছি। ছাগলটা তুমি দিয়া লাগবো সকালবেলা নিয়ে, যেহেতু তুমি টেহা নিছ, জানটাও আল্লাহ, মালটাও আল্লাহ, বিনিময়ে জান্নাত দিছে আমরা রে, আমরা জান আর মাল বেচে আইয়া পড়ছি। এই জান লইয়া, এই মাল লইয়া আল্লাহ যেমনে কয়, এর বাইরে আপনার জান আপনার মাল ব্যবহার করার কোনো অধিকার নাই। ঠিক কিনা কয়? আমরা করি না কি করি না? কথা না, করি না কি করি না? তো যেহেতু আল্লাহর জান, আল্লাহ খুশি হয় নামাজ না পড়লে না পড়লে, তো আমরা কি পড়ি না? জান তো আল্লাহ, আল্লাহকে আমার জান লইয়া মসজিদে যাও, আপনি গিয়া জান লইয়া বই বইয়া তাস খেলেন, আপনি গিয়া জান লইয়া বইয়া বইয়া লাডি সাজতে আছেন, ফিটে ফিটি একটা যে হইব কি হোক কারবার কি? আল্লাহ কয় মসজিদ যা, মসজিদ মসজিদ আজান ফরসাই জান আমার, আমি বেড়া তোর কাছে আয় বসা, আমি তোর কাছে বেড়া আমানতে না রাখছি, অহন আমানতে মালিক হইয়া গেছ, আমার জান লয়ে মসজিদে যাও, মসজিদ আজান দিছে আপনি গেলেন না, তাইলে কি আপনি আমানত রক্ষা করছে?